কবিতার নাম জীবনের ক্যালেন্ডার। জীবনের ক্যালেন্ডারে ভাবনা তো ভাসমান, কখনো অবসেশন, কখনো কম্পালশন, কখনো বা ডিপ্রেশন। এখন আর মেঘকে দূত হতে হয় না। বসন বিলাস থেকে বাসনা বিলাস, ললনা বিলাস থেকে রসনা বিলাস, সবেতেই ফেসবুক আর হোয়াটসঅ্যাপ বিদ্যুৎ গতিতে কাজ করে। এখন সবই চলে রিমোট কন্ট্রোলে। মনে পড়ে তরুণ কবির কবিতা, তবুও আমার হাত স্রষ্টার হাতের মতো জ্বলে, মৃত্তিকার প্রাণ কেন্দ্রে জন্মের নূতন ইচ্ছে টলে। এখনই সময় খোকা, ভালো করে শেখো, এখনই সময় খোকা, চোখ মেলে দেখো, তোর বর্ণ পরিচয়ে ঝুলে রয়েছে আমাদের স্বপ্ন, আমাদের ভাবি কাল।